আমি সাব ইন্সপেক্টর আসিফ মণ্ডল, আমডাঙ্গা থানা। আপনারা অনেকেই জানেন। আজকে এই বিকেলবেলায় সন্ধ্যার প্রাককালে আজ এই যে একটা বড়গাছিয়ার একটা জায়গায় আমরা সবাই একত্রিত হয়েছি। জেনারেলি পুলিশ বড়গাছিয়া আসলে একটা আলাদা ব্যাপার আর একটা চিন্তা ভাবনা সবার মনে কাজ করে যে পুলিশ কি কারণে এসছে, পুলিশ কি কারণে এসছে। এই সাইবার ক্রাইমে কিন্তু সবচেয়ে বড় জিনিস হচ্ছে এই মোবাইল এসেই হচ্ছে। এর আগে কিন্তু এই জিনিসটা এতটা ছিল না। তো সাইবার ক্রাইম কি জানতে গেলে আগে আমাদের জানা উচিত ক্রাইম বা অপরাধটা কি। অপরাধ জিনিসটা কি? যেটা রাষ্ট্র বা দেশ আমাদের বারণ করে করতে, আইন বারণ করে, যেটা বেআইনি সেইটাই তো অপরাধ। তাহলে সাইবার ক্রাইম বলতে গেলে যে জিনিসটা অনলাইনে বা মোবাইল বা ইন্টারনেট বলুন বা ল্যাপটপ কম্পিউটারের মাধ্যমে যখন হচ্ছে বেআইনি কোনো কাজ, সেটাই সাইবার ক্রাইম। এই জিনিসটা পর্যন্ত সবার বুঝতে কারোর অসুবিধা হয়নি আশা করি। এবার সাইবার ক্রাইম তো বুঝলাম, এবার সাইবার ক্রাইম কয় প্রকার? অনেক রকম সাইবার ক্রাইম হয়। অনেকের কাছে দেখবেন ফোন আসে যে আপনার গ্যাসের টাকা ঢুকেছে, আসে তো গ্যাসের টাকা ঢুকেছে। এইভাবে কিন্তু অনেকে প্রতারণার শিকার হয়েছে, গ্যাসের টাকা ঢুকেছে কিন্তু টাকা লাগবে, ওইখানে এত টাকা দিতে হবে, এই অফিসে এত টাকা দিতে হবে। আবার আসে যে চাকরি পাওয়ার জন্য অনেকে টাকা দেয়, অনলাইনে পরিচয় হয়েছে, চেনা নেই শোনা নেই, আমি অনলাইনে দেখে টাকা দিয়ে দিলাম, পরে গিয়ে কান্নাকাটি করছি যে আমার টাকা সব শেষ। তো এই স্প্যাম কল এটা এক ধরনের সাইবার ক্রাইমের মধ্যে পড়ছে। আবার মোবাইলে লিঙ্ক পাঠায়, যারা একটু অল্প বয়সের, আমার বয়সের বা আমার থেকে একটু বেশি বয়স, যারা স্মার্টফোনে হোয়াটসঅ্যাপ বা ফেসবুক ইউজ করেন বা ইনস্টাগ্রামে ব্যবহার করেন, তারা দেখবেন বিভিন্ন রকম লিঙ্ক আছে। সেই সব আনঅথরাইজ লিঙ্কে ক্লিক করব, লিঙ্কে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার মোবাইলের অ্যাক্সেসটা তাদের কাছে চলে গেল। এটা এক ধরনের প্রতারণা। ঠিক আর এক ধরনের প্রতারণা, আমরা বন্ধুত্ব করি তো, আমাদের সবার সাথে সবার বন্ধুত্ব হয়, যেমন যা টেস্ট, মানে আমি যেমন ধরনের লোক পছন্দ করি তাদের সাথে আমার বন্ধুত্ব হবে। সিমিলারলি আপনি যেমন লোক পছন্দ করেন আপনার সাথে ঠিক তেমন। আরেকটা জিনিস হচ্ছে ইদানিং ফেসবুকের নাম সবাই শুনেছেন, ফেসবুক করে, ইন্টারনেটে ফেসবুক আছে। ফেসবুকে দেখবেন ফেক অ্যাকাউন্ট খুলছে, কি একটা মেয়ের ছবি দিচ্ছে, একটা আননোন, সেই ছবিটার কোনো গ্রহণ, মানে আপনি দেখবেন যে সেই ছবিটা আদতে মানে সেই মেয়ের কোনো অস্তিত্বই নেই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে তৈরি করা। সেই ছবি দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছে, সেই অ্যাকাউন্ট ক্রিয়েট করে কোনো একটা লোকাল কারোর সাথে কথা বলছে কিছুক্ষণ, কথা বলার পরে বিভিন্ন রকম ছবির আদান প্রদান হচ্ছে, তারপরে বলছে যে এই ছবি ভাইরাল করে দেবো, আমাকে টাকা দিতে হবে। এই ক্রাইম, এই আমি যেগুলোর কথা বলছি প্রত্যেকটা কিন্তু আমি আমার আমডাঙ্গা থানাতে পেয়েছি, এবং এই সব এরিয়া বলতে সমস্ত আমডাঙ্গা থানায় কোনো না কোনো এরিয়ায় ভিকটিম রয়েছে। তাছাড়া ধরুন অনেক ক্ষেত্রে যে চেনা নেই অচেনা লোকের সাথে ব্যবসা করতে গিয়ে হচ্ছে, অচেনা জায়গায় ইনভেস্টমেন্ট করতে গিয়ে টেলিগ্রামের চক্করে আমরা পড়ছি, সেখানে আমাদের ফ্রড হচ্ছে। তো এইরকম বিভিন্ন ধরনের সাইবার ক্রাইম আছে যেগুলো আমরা পরপর আমরা এখানে আমাদের যদি ডিসপ্লের ব্যবস্থা থাকতো আমি সেইভাবে দেখাতাম। আশা করি এর পরে শামীমবাবু যে অনুষ্ঠানটা অর্গানাইজ করবে, যদি একটা ডিসপ্লের ব্যবস্থা করে, আমি সব ভিডিও আকারে অ্যানিমেশন করে সবগুলো দেখাতে পারবো, আরো ভালো লাগবে সবার কাছে জিনিসটা।
ইম্প্যাক্ট কি, এই সাইবার ক্রাইম হলে কি কি ক্ষতি হয়, এটা আমাদের জানার দরকার আছে। এরকম কি ব্যাপার না আরো অনেক কিছু আছে? আমাকে একটা কথা বলুন, মানুষের সবচেয়ে বলে যে সবচেয়ে বড় শোক কিসের শোক? সবচেয়ে বড় শোক কি? অর্থ শোক তো, টাকা। তো সবাই টাকা ইনকাম করে কষ্ট করে, এই কষ্ট করে আপনার কষ্টার্জিত টাকা যদি কেউ 5 মিনিটের মধ্যে, এখন সেই আগেকার মতো ডাকাতির কালচার শেষ হয়ে গেছে, এখন কিন্তু ঘরে বসে 5 মিনিটে আপনার সব টাকা পয়সা শেষ করে দিচ্ছে, 5 মিনিটও লাগবে না, অ্যাকাউন্টে ট্রান্সফার করে নেবে। এই অর্থ শোক আসলে কি হবে? আমরা মানসিকভাবে ভেঙে পড়বো। তাহলে শুধুমাত্র আর্থিক ক্ষতি না, আমার সাথে তো মানসিক ক্ষতিও হচ্ছে, যার সাথেই হবে এই ঘটনাটা। তাছাড়া কি হয়রানির শিকার হবে। কিরকম হয়রানির শিকার? ধরুন কোনো একটা লোককে আমি ধরলাম যে এই গ্রামের বি বা এ নামে কোনো এক ব্যক্তিকে কোনো ফোন আসলো, কোথায় থেকে? একটা অজানা নাম্বার থেকে ফোন আসলো। তো এবার এই ওটিপি জিনিসটা কিন্তু খুব ভাইটাল জিনিস, ওয়ান টাইম পাসওয়ার্ড এরকম ভাইটাল। এটা হলো অথেন্টিকেটেড, মানে ধরুন আপনার বাড়ির দরজা আছে, তো আপনার দরজা খুলতে গেলে ওই ওটিপিটা লাগবে। এবার ওই ওটিপিটা আপনি দিয়ে দিলেন, মানে চোরকে আপনার বাড়িতে ঢুকতে দিলেন। মানে একটা দরজা আমরা কি করি, তালা দিই, তালা দিই, তো তালার একটা চাবি থাকে। ওটিপিটা দিয়ে দেওয়া মানে চাবিটা ওর হাতে তুলে দিলাম যে এই নিয়ে চাবি বাবা। এবার চাবি পেলে চোর কি করবে? বাড়িতে তো ঢুকবে, ঢুকবে নিজের মতো নিয়ে বেরিয়ে যাবে। তাহলে চাবি কি বাড়ির কাউকে আমরা দিই? দেন কেউ দেন নাকি যে বাড়িতে রাতে কাউকে দিয়ে রাখেন বা বাইরে টাঙিয়ে রাখেন? আমি তো দিই না, কেউ দেন? তাহলে সিমিলারলি ওটিপি আমরা কাউকে দেবো না, কাউকে মানে কাউকেই দেবো না। কেউ যদি ফোন করে বলে একটা ওটিপি গেছে, ব্যাংক থেকে বলছি, ব্যাংক ম্যানেজার বলছি, তাহলে ওটিপি দেবো না ভাই, তুমি আমার সাথে সাইবার ফ্রড করবে, তোমাকে আমি ওটিপি দেবো না। ফোনটা নাম্বারটা কাটবেন, আমাকে একটা হোয়াটসঅ্যাপে টেক্সট করে রাখবেন, এই নাম্বারটাতে ফোন এসেছিল, আমি রেখে দেবো বাকিটা। তাহলে ওটিপি কাউকে দেবো না। তারপরে কি, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার জেনারেলি আমরা যা ইউজ করি, বা এটিএম এর পিন, এই পিন নাম্বার কিন্তু কাউকে দেবেন না। এই পিন নাম্বারও এক রকমের চাবি। যতই পরিচিত ব্যক্তি হোক, ফেসবুক, জিমেল আইডি, এইসবের পিন নাম্বার কাউকে কিন্তু।
আজকে যে আপনাদের এখানে একটা জমায়েত করা হয়েছে বা আপনারা এখানে এসছেন, সেই আলোচনার বিষয়বস্তু হচ্ছে বাল্যবিবাহ এবং সাইবার অ্যাওয়ারনেস। আপনারা হয়তো এই ব্যাপারে অনেকেই অবগত আছেন যে বাল্যবিবাহ কাকে বলে বা বাল্যবিবাহ যে হয় তা ছেলে মেয়েদের বয়সটা কত হলে আমরা সেটাকে বাল্যবিবাহ বলবো। তবুও আপনাদের বলছি যে এখনকার যে আইন রয়েছে সেখানে বাল্যবিবাহ যেটা মেয়েদের বয়স নির্ধারণ করা হয়েছে 18 বছর এবং ছেলেদের বয়স নির্ধারণ করা হয়েছে 21 বছর। এই দুটোর ক্ষেত্রে যদি কোনো ক্ষেত্রেই যেটা মেয়েদের বয়স 18 বছরের কম বা ছেলেদের বয়স 21 বছরের কম, যে কোনো একটাই যদি ভায়োলেট করে তাহলে আমরা সেটাকেই বাল্যবিবাহ বলবো। অনেকের মধ্যে এই ধারণা রয়েছে হয়তো যে মেয়েদের বয়স 18 বছর হয়ে গেছে, ছেলের বয়স 21 বছরের কম, তাহলে আমরা এটাকে বাল্যবিবাহ বলবো না, এরকম অনেকেই মানে এই ধারণা পোষণ করছেন, কিন্তু এটা ঠিক নয়। বিবাহের যে বয়স নির্ধারণ করা হয়েছে মেয়েদের 18 এবং ছেলেদের 21, এই দুটোর ক্ষেত্রে যে কোনো একটাই যদি তাদের বয়স কম থাকে তাহলে সেটাকে আমরা বাল্যবিবাহ বলবো। এবার আপনাদের আসি বাল্যবিবাহ হলে কি কি সমস্যায় আপনারা পড়তে পারেন। প্রথমত, বাল্যবিবাহ যারা দিচ্ছেন, যে মেয়ের গার্জেন হোক বা ছেলের গার্জেন হোক, সেক্ষেত্রে তারা কিন্তু এই যে বাল্যবিবাহ প্রতিরোধ যে আইন রয়েছে সে আইনের আওতায় আপনারা চলে আসবেন। এতে আপনাদের সাজা অবধারিত। অনেক ক্ষেত্রে দেখা যায় যে মেয়ে যারা 18 বছর হওয়ার আগেই হয়তো আপনারা বিয়ে দিয়ে দিয়েছেন, বা যে ছেলেদের বয়স 21 বছর হচ্ছে না তাদেরও আপনারা বিয়ে দিয়ে দিয়েছেন। সেক্ষেত্রে যারা বিয়ে অর্গানাইজ করছেন বা যারা বিয়ে পরিচালনা করছেন, যারা বিয়ের ব্যাপারে অবগত আছেন বা সেখানে যারা ক্যাটারিং এর দায়িত্ব রয়েছেন, প্রত্যেকে কিন্তু এই বাল্যবিবাহ প্রতিরোধ আইন যে শাস্তি আছে তার ধারায় কিন্তু আপনারা চলে আসবেন। তাই আপনাদের সবাইকে বলবো, গ্রামে যদি কোনো বিয়ের আপনারা খবর পান, আপনারা আগে গিয়ে সেখানে দেখুন মেয়ের বয়স কত, ছেলের বয়স কত। সেখানে গিয়ে আপনারা অনেকে ভাবতে পারেন যে আমরা কেন অন্যের ঝামেলায় জড়াবো। আপনারা সেখানে যদি আপনারা চান কোনো ঝামেলায় না জড়াতে, তাহলে আপনাদের বলবো আমাদের একটা সরকারি নম্বর আছে, যেটা 1098, 1098। সেখানে আপনারা ফোন করুন, সেখানে আমাদের ডিস্ট্রিক্টের কন্ট্রোল রুম আছে, সেখানে আপনাদের নাম পরিচয় কিছুই ডিসক্লোজ করা হবে না, কেউ জানতে পারবেন না যে কে ফোন করে অভিযোগটা করেছে। অনেকে হয়তো আপনারা এটা করেন যে আমি ফোন করলাম, তারা হয়তো আপনার বাড়িতে এসে চড়াও হবে বা আপনাকে কিছু বলবে, সেখানে আপনার পরিচয় কিন্তু কোনো ডিসক্লোজ করা হবে না। তাই আপনাদের সবাইকে বলবো, যারা এখানে উপস্থিত আছেন এবং যারা আসতে পারেননি, আপনারা যারা এখানে আছেন তারা সবাইকে গিয়ে বাড়ির আশপাশে যারা প্রতিবেশী আছে তাদের সবাইকেই বলবেন এই বাল্যবিবাহের ব্যাপারে। এবার বাল্যবিবাহ হওয়ার ফলে এখন আপনার যে মেয়ে তার মধ্যে অনেক শারীরিক সমস্যা এখন দেখা যাচ্ছে, সেটা আপনারা সবাই জানেন যে একটা মেয়ে যখন নাবালিকা থাকে তার শরীরে ঠিকমতো বিকাশ না হয়েও সে একটা বাচ্চার জন্ম দিতে যাচ্ছে, সেক্ষেত্রে বাচ্চাটা অপুষ্টিতে ভুগতে পারে বা বাচ্চার যে মা সেও মারা যেতে পারে। তাহলে আপনাদের কাছে এটা মানে আরো বেশি দৃঢ়ভাবে এটা প্রতিরোধ করতে হবে যে আপনারা হয়তো ভাবছেন মেয়েদের বিয়ের বয়স হয়ে যাচ্ছে বলে বা মেয়েটাকে বিয়ে দিতে পারলে হয়তো আপনাদের ঘাড় থেকে যে সমস্যাটা সেটা অনেকে মনে করেন যে মেয়ে সন্তান মানে বোঝা, সেক্ষেত্রে আপনারা বিয়ে দিতে পারলে হয়তো মানে সেটা আপনারা বিয়ে দিয়ে মেয়েটাকে তাড়াতাড়ি বিদায় করতে চাইবেন।